হাবিব, মাছ কিরম পাইছ? এই গালাগালি করবি না, গালাগালি করবি না কইলাম। গালাগালি করলে কিন্তু মার দেমু। জিলান, আরো তো খবর দেন, আরো তো। ও ফকিলাল, এ মফিজ ভাই ঠিক আছে। এই এ তোর এ তারা ভ্যানিস ভ্যানিস ঢুকা। খোলা হয় না, মাছ ধরতেছে একবারে কি কাদারে ভাই, এত কাদার মধ্যে মেয়ের ভিতরে মাছ ধরন যায়। কালকে রাত্রে মেশিন লাগাইছে, কাল দুপুরে মনে লাগাইছে মেশিন। হ্যাঁ, প্রচুর মাছ, কাদার মধ্যে মাছ। গ্রামে মাছ ধরার আসলে লেট করে ফেলছি, তাহলে আজকে চলে যাবো ঢাকায়, তাহলে মাছ ধরার চেষ্টা করতাম। অফিসে মাছ পেয়ে গেছে, আমি ধরতাম, কিন্তু আসলে লেট হয়ে গেছে। একটু পরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। সো আর নেমে আর যাওয়া বাড়াচ্ছি না। এখান থেকে দেখতেছি সকলে মাছ ধরতেছে, দারুণ। গ্রামের মাছ ধরার দৃশ্যগুলো আসলে অসাধারণ হয়। সকলে মিলে মাছ ধরতেছে। এই যে একজনে একজনে মাছ ধরে মাত্র উঠতেছে। যাক, তিন চার তো খাওয়ান দেবো নাকি? নাই মেলান,
না না না, আমি না।
নাই মেলান, নাই মেলান, নামলাম হইলে যাই কেমন দূর ঢাকা, নাহলে আমাকে দিলাম হইলে।
এ মাঝে দরকার আছে, অর্ধেক অর্ধেক গুলো রেখে দেন।
ও জিলান, মাছ আরো তো খবর দেননি। এই ধর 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 ধর, ও কি ধরছে রে?
না।
ওই কি এটা যাই না?
এ শাকেল, এ শাকেল, মাছ রাখো।
এ বেটা হাতিজা, ভাতিজা কি মাছ রে? ওই সাই সাল দিব। তুই হইল মাছ ধরছিস নাকি না জাগুর? দূরে দূরে পাইছেন মাত্র। ফোন কি দা
দুইটা মাছ হয়েছে।
অঙ্গান নাই মালাই নামে মাছ ধরি কতক্ষণ। সকলে মাছ ধরতেছে, মাছ ধরার উৎসব চলতেছে, সকলে ধরতেছে। প্রচুর মাছ আছে এখানে। অনেকদিন পর মানে শেষ করা হয়েছে। উৎসব মুখর পরিবেশে সকলে মাছ ধরতেছে, যারা আছে দেখতে পাইছে। কিন্তু আমিও নামতাম, কিন্তু বিশেষ করে নামার অপশনে গোসল করে ফেলছি। তো রওনা দিয়ে চলে যাবো ঢাকার উদ্দেশ্যে। সো মাছ ধরতে আর নামা হলো না। সকলে মাছ ধরতেছে দারুণভাবে, বিলের মাছ। আমার এদিকে এটা বছরে একবার এ ভাইলেছে মাছ ফেলেছে, মাছ ফেলেছো, ফেলেছে ফেলেছে।
মাছ পাইলো মাত্র। দেন কি পরিমাণ কাদা, কাদার মধ্যে মাছ ধরার চেষ্টা করতেছে, সকলে ধরতেছে মাছ। কে রে, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? তোমরা মাছ ধরো। অঙ্কা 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 তোমার আমি গান গারাম নামলা কইলাম অঙ্কা দেখো, তোমার গারাম আইলাম অঙ্কা আমি। কারে কইছে? ও ক্যামেরাম্যানটা কইছে। আপনি উঠতেন কাকা, আপনি উঠতেন, আপনার মায়ের বরাদ্দ।
ক্যামেরাম্যানের হাড়িটা সুন্দর আছে,
হ্যাঁ দারুণ সুন্দর।
ঢেঁড়সটা আরো সুন্দর।
বাতিজা তো, বাতিজা কি আমার হালদের কিছু কইতে পারবো নি?
না এটা আপনারা বললাম।
ও আচ্ছা, আপনি কইতে পারবেন, সমস্যা নেই। বাতিজা মাছ পাঠা দিও ভাই।
এ বাতি যা, আস্তে করে হুতি যা।
হতে যা, হতে যা,
আর এটা প্যান্টটা দিতে লাগবে 3 দিন।
হ্যাঁ 2-3 দিন লাগবো।
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো আছে না।
সকলে মাছ ধরতেছে।
রিলিজের মাল হয়ে গেছি কেন?
না ভালো বড় মাছ আছে মনে, বড় ভালোই।
এটা যখন রিলিজের মাল হয়ে গেছি কে?
নাই।
কোনটা এটা?
রাস্তায় চিনি
এটা যে মন চাই তো পারবো।
মারা কেমনে এটা দিলুন না কেমনে, দিলুন না কেমনে এটা
হ্যাঁ দিলেন না, ওরছে মিলে দিল আর কি।
ওই হইল লাগিয়া।
থেকে থেকে বলবেন থেকে। মাছ ধরার উৎসব মানে সকলে আসলে যদি একটু খাইতেন তাহলে মাছ নাই, মানে ধরলাম থাকে আমি দেবো টাকা, কিন্তু নাই আর বড় লাভ বইরা লাভ নাই। অসাধারণ মাছ খা, মাছ খা, এ মাছ পাঠাইস।